রাজনীতিতে একটা নতুন টপিক এসেছে এবং এটা নিয়ে মোটামুটি তোলপাড় শুরু হয়েছে এবং বেশ কিছুদিন রাজনীতিতে এই টপিকটা ডমিনেট করবে। এটা নিয়ে নানান ডাইমেনশন ক্রিয়েট হবে, নতুন নতুন সমীকরণ হবে এবং উত্তেজনা ক্রিয়েট হবে, কোনো সন্দেহ নেই। এবং এই টপিক দিয়ে bnp একটা ভালো ধরা খাবে। bnp তো পদে পদে ধরা খাচ্ছে, কারণ জনগণের বিরুদ্ধে রাজনীতি করলে, ভারতের দালালির রাজনীতি করলে ধরা খেতে হবে, এটা অনিবার্য। কারণ পোস্ট হাসিনা এরায় ভারতপন্থী কোনো রাজনীতি বাংলাদেশে টিকবে না, সব কিছু ব্যাকফায়ার করবে, এটা আমরা আগেই বলে আসি। এমনকি সচিবালয় আন্দোলন থেকে শুরু করে এনবিআর আন্দোলন, নানান আন্দোলন, চট্টগ্রাম টার্মিনাল ব্যবস্থাপনার বিরুদ্ধে যে শ্রমিক দলের আন্দোলন, মানে চাঁদা খাওয়ার দাবিতে যে আন্দোলন বিএনপির, এগুলো সব কিছু ব্যাকফায়ার করবে, এক পর্যায়ে একেবারে আম সালাসহ ধরা খাবে। কিন্তু দর্শক, নতুন একটা বিষয় এসেছে, এতে বিএনপির মুখোশ খুলে যাচ্ছে। খবর মানে এক কথায় যদি বলি, এই টপিকটায় jamat, চরমোনাই, ncp, এমনকি ডক্টর ইউনূস সরকার সবাই এক লাইনে, আর bnp একা এক পক্ষে, এর মানে সবাই বিএনপির বিরুদ্ধে। তো bnp এখানে ধরা খেতে অনিবার্য। বিএনপির একার কথা দেশ চলবে? দেশে কি দল একটা bnp? না। দর্শক, বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন। এখানে খবর, তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় jamat, ডাক্তার তাহের। তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় ncp, সরোয়ার তুষার। সালাউদ্দিন আহমেদ বলছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না bnp। আর ডক্টর ইউনূস সরকারের পরিকল্পনা কিংবা সুপারিশ স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকার অধীনে হোক, তাহলে কি দাঁড়ালো? এবং চরমোনাই এটা আগেও বলেছে, যদি এইখানে আজকের খবরের মধ্যে নেই, এবং আরো অনেকে, সবাই তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায়, bnp চায় না। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকারের বিএনপির ভয় কি? bnp কোন জিনিসই ভয়? আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন নয়, বিএনপির এই সিদ্ধান্তের পেছনে বা এই মতামতের পেছনে কি যুক্তি থাকতে পারে? জনগণের কি কল্যাণ হবে দলীয় সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে? এটা সবাই বুঝে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট যে bnp ইচ্ছা মতো ভোট কারচুপি করে তাদের পছন্দের প্রার্থীকে জিতিয়ে আনতে পারবে ক্ষমতাসীন অবস্থায় যদি নির্বাচন করতে পারে। আর bnp বিশ্বাস করে যে তারা ক্ষমতায় আসবে, অতএব স্থানীয় সরকার নির্বাচনগুলো তারাই সেট আপ দিবে। যেরকম হাসিনা বিভিন্ন লোকজনকে ভাগ বাটোয়ারা দিত যে ঠিক আছে, তোমাকে জাতীয় নির্বাচনে নমিনেশন দিতে পারলাম না, স্থানীয় সরকার নির্বাচনে তুমি এটা নাও। আত্মীয় স্বজন লোকজন সবাইকে, কাউকে চেয়ারম্যান, কাউকে মেম্বার, কাউকে উপজেলা চেয়ারম্যান, কাউকে পৌরসভা মেম্বার, কাউকে কাউন্সিলর, কাউকে মেয়র, এগুলো বানিয়ে এটা নিয়ে দিত। মানে এটা হাসিনার ভাগ বাটোয়ারা এবং দলের লোকজনকে সান্ত্বনা দেওয়ার একটা গ্রাউন্ড ছিল। এখন স্থানীয় সরকার নির্বাচনে যদি তত্ত্বাবধায়ক সরকার অধীন হয়, তাহলে তো আর এই খাওয়া খাওয়ি চলবে না, রাস্তা বন্ধ হয়ে যাবে। bnp আওয়ামী লীগের চরিত্র একই, কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগ যা করেছে bnp সবই করতে চায়। এই জন্যে দর্শক, bnp তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না। আসলে bnp তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় বিশ্বাস করে না। এই যে আমরা যে বলি যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, উঠিয়ে দিয়েছে, তারপর ফেসিবাদ কায়েম করেছে, bnp তো এটা আগেই করেছে, কিন্তু আওয়ামী লীগ পাশ করেছে, bnp ফেল করেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিকৃত করেছে bnp. তত্ত্বাবধায়ক সরকার মানতে চায় নাই bnp. 91-এর পর 96-তে bnp মানতে চায়নি, আন্দোলন করে আদায় করতে হয়েছে। এরপরে যখনই সুযোগ পেয়েছে তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দিয়েছে, বিচারপতিদের বয়স বাড়িয়ে নানান কায়দা কানুন করে bnp খেয়ে দিয়েছে। অতএব তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে বিএনপির অবস্থানের চাইতে আওয়ামী লীগের অবস্থানের চাইতে বিএনপির অবস্থান জোরালো। bnp হচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার বিরোধী দল, তারা তত্ত্বাবধায়ক সরকার চায় না। এখন বাধ্য হয়ে জাতীয় নির্বাচন চায়। ক্ষমতা আসলে বিএনপিও চাইবে না, বলবে যে এটার প্রয়োজনীয়তা নাই, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন চায় না। আচ্ছা, সমস্যাটা কি ভাই? নির্বাচন যদি একটা নিরপেক্ষ সরকার অধীনে হয় তাহলে তো ভালো, নাহলে তো এটা পাগলও বোঝে যে দলীয় সরকার অধীনে যে কোনো নির্বাচন হলে দল প্রভাব বিস্তার করতে পারে, এটা তো যে কেউ বোঝে। তাহলে আপনি এটা কেন বিরোধিতা করছেন? কোনো যুক্তি আছে? যুক্তি একটাই, খাওয়া খাওয়ির রাস্তা উন্মুক্ত রাখতে চায়, দুই নাম্বারই করতে চায়, কারচুপি করতে চায়। তা এর মধ্য দিয়ে বিএনপির মুখোশ খুলে যাচ্ছে। এতে bnp ভুগবে, ভুগতে হবে। একদিন ঠিকই বাংলাদেশে এই ব্যবস্থা কায়েম হবে যে তত্ত্বাবধায়ক সরকার অধীনেই স্থানীয় সরকার নির্বাচন হবে, এটা কায়েম হবে বাংলাদেশে। তখন bnp ভিলেইন হবে, ইতিহাসে bnp ভিলেইন হবে। বিএনপিকে বলবে মানুষ, এই bnp তত্ত্বাবধায়ক সরকার অধীনে, যেমন একসময়, এখন আমরা বলবো না যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল, যদিও আওয়ামী লীগ এখন তত্ত্বাবধায়ক সরকার চায়। মজার বিষয়, আপনারা জানেন কিনা, bnp সুরে বলে যে ইন্টারিমের মাধ্যমে হবে না, তত্ত্বাবধায়ক সরকার দরকার। এটা bnp বলে, বিএনপিরও কিন্তু মত এটা যে ডক্টর ইউনূস ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে না, তত্ত্বাবধায়ক সরকার দরকার। এবং ডক্টর ইউনূসের অধীনে তো আর কারচুপি করা যাবে না, এজন্য পছন্দের কোনো তত্ত্বাবধায়ক সরকার বসাতে চায়। এই পয়েন্টটায় বিএনপিকে অনেক ভুগতে হবে। ইতিহাসে bnp ভিলেন হয়ে থাকবে যে bnp স্থানীয় সরকার নির্বাচন কারচুপি করতে চেয়েছিল, ভাগ বটোয়ারা করতে চেয়েছিল। bnp মানেই কারচুপি, bnp মানেই ভোট চুরি, bnp মানেই দালালি। এই ব্র্যান্ডিং হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। কিছুদিন পর দেখবেন এই যে জাতীয় নির্বাচন চায় না bnp, এক একটা ইস্যু সামনে এসে বিএনপির জাতীয় নির্বাচন প্রজেক্ট মারা খাবে। কখন আসবে স্থানীয় সরকার নির্বাচন ইস্যু, কখন আসবে ছাত্র সংসদ ইস্যু। একটা বাজারে সরকার ছেড়ে দিবে আর bnp দুই গ্রুপ ওটা নিয়ে কামড়াকামড়ি করবে, আর দেখবেন জাতীয় নির্বাচন চাপা পড়ে গেছে, জাতীয় নির্বাচন চাওয়ার সাহসই করতে পারবে না। যেমন একটা সময় ছিল না 5 আগস্টের পর যে রক্তের দাগ শুকায়নি, bnp এর মধ্যে নির্বাচন চায়। কিছুদিন কিন্তু সাহস করেনি নির্বাচন চাইতে, কিন্তু তার কিছুদিন পর আবার চাওয়া শুরু করেছে। তো এরকম একটা সময় আসবে বিএনপির আকামের কারণেই স্থানীয় সরকার নির্বাচন বা ছাত্র সংসদ কিছু নির্বাচন ছেড়ে দিক, দুই গ্রুপে কামড়াকামড়ি করতে করতে দেখবেন যে বিএনপি নির্বাচন চাওয়ার সাহসী আর পাবে না। দেশের জরুরি অবস্থা জারি করার প্রয়োজন হতে পারে, সরকারকে কঠোর হওয়ার প্রয়োজন হতে পারে, বাস্তবতা নিরিখে সরকার অস্তিত্বের জন্য, দেশ চালানোর সুবিধাতে কিছু করার নেই। দর্শক, তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। ঐক্যমত কমিশনের বৈঠকে এমন প্রস্তাব করেন দলের স্থায়ী কমিশন সদস্য সালাউদ্দিন আহমেদ। অন্য সবাই উল্টো কথা বলছে। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে শুধুমাত্র জাতীয় নির্বাচন চায় বিএনপি। একই সঙ্গে এই সরকারের মেয়াদ 90 দিন রাখার পক্ষে। এই সরকার, হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার 90 দিন, স্থানীয় সরকার নির্বাচন করলে তো আর 90 দিন সম্ভব না, তাহলে 6 মাস হতে হবে। 6 মাসের মধ্যে জাতীয় স্থানীয় সব নির্বাচন করে দিয়ে যাবে, এটা হতে হবে। এবং ওই 6 মাসের টেনিউরে প্রথম 3 মাস থাকবে স্থানীয় সরকার নির্বাচনে, আর বাকি 3 মাস থাকবে জাতীয় নির্বাচনে। কারণ আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। এটা শুধু এবারের ক্ষেত্রে নয়, প্রত্যেকবার। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তার দল চায় না তত্ত্বাবধায়ক সরকার অধীনে জাতীয় নির্বাচন, মানে তত্ত্বাবধায়ক সরকার বিরোধী, কারচুপি করতে পারবে না, কথা ক্লিয়ার। জামাতের পরে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের দাবি চাইল ncp। দলটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, জাতীয় নির্বাচন দল নিরপেক্ষ সরকারের অধীনে হোক, সবাই চায় স্থানীয় সরকার নির্বাচনও দল নিরপেক্ষ সরকারের অধীনে হলে ভালো হবে। কারিগরি দিক নিয়ে আমাদের আরও আলোচনা হতে হবে, এটা বলেন। আর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 4 মাস প্রস্তাবে ncp একমত বলে জানেন। 4 মাস না, এটা 6 মাস হওয়া উচিত আমি মনে করি, কারণ স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু করতে হলে ধাপে ধাপে করা উচিত। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা জনবল সংকট, যার ফলে একদিনে নির্বাচন করা কঠিন। তবে কয়েকটি দল তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 6 মাস রাখার পক্ষে, বিষয়টি এখন আলোচনা হয়নি। এখন ঐক্যমত কমিশনে বোন অফ কন্টেনশন এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন। এখন জামাত তো এটা বলেছে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চায় জাতীয় নির্বাচন, দুইটাই। তো এভাবে পদে পদে বিএনপি ধরা খাচ্ছে, ধরা খাবে, মারা খাবে। গণবিরোধী, জনবিরোধী দল হিসেবে নিজেদেরকে পরিচিত করছে বিএনপি। এখানে স্পষ্ট যে জামাত, চরমোনাই, ncp, ডক্টর সবাই বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে।